রাসূলকে ভালোবাসতে হলে আল্লাহ পাক রব্বুল আলামিন মাপকাঠি শিখিয়ে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। পয়গম্বর উম্মতদেরকে জানায়া দেন, এটা সহজ একটা তাফসীর হলো, পয়গম্বর উম্মতদেরকে বলে দেন, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাই, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাই, তাহলে আপনার উম্মত যেন আপনার অনুসরণ করে, আপনাকে ভালোবাসে। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে শিখাইয়া দিলেন মাপকাঠি, আল্লাহকে ভালোবাসতে হলে নবীকে ভালোবাসতে হবে। আবার নবী কি মাপকাঠি শিখাইয়া দেন? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবী শিখাইয়া দিতেছে, যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে আমার সুন্নাতকে আল্লাহু আকবার আঁকড়ায় ধরো, আমার সুন্নাতের উপর চলো, সুন্নাতের উপর আমল করো। তাহলে আল্লাহকে ভালোবাসার মাপকাঠি হলো আল্লাহর নবীকে ভালোবাসতে হবে, নবীকে ভালোবাসতে হলে নবীর সুন্নাতকে ভালোবাসতে হবে। এই জন্য এবারে তিনটা সুন্নাত সংক্ষেপে বইলা দিই। তিনটা সুন্নাত ওলামায়ে মুহাক্কিকিন বুজুর্গানে দ্বীন তারা কোরআন ও হাদিস থেকে গবেষণা করে অনেক সুন্নাত আছে, লক্ষ কোটি সুন্নাত আছে। তার ভিতরে তিনটা সুন্নাত উম্মতদেরকে বলে, তোমরা এই তিনটা সুন্নাত যদি আমল করতে পারো তাহলে তোমাদের জন্য আরো অনেক সুন্নাত আমল করতে সহজ হবে। সংক্ষেপে বলতেছে, এক নাম্বার গুণ হল, এক নাম্বার সুন্নাত হলো সালাম দেওয়া। কি দেওয়া? আমার সাথে একটু কথা বলবেন, আমরা যারাই আছি কথা বললে আমার কথা বলতে সহজ হবে। সংক্ষেপে এক নাম্বার গুণ কি, এক নাম্বার সুন্নাত কি করা? জোরে বলেন কি করা? হ্যাঁ, কথা বললে কথা বলতে ভালো হবে। এক নাম্বার মুখস্থ হবে। এক নাম্বার গুণ সালাম দেওয়া, এক নাম্বার সুন্নাত। তিনটা সুন্নাতের একটা সুন্নাত সালাম দেওয়া। স্বামী স্ত্রীকে সালাম দেবে, স্ত্রী স্বামীকে সালাম দেবে, ওস্তাদ ছাত্রকে দেবে, ছাত্র ওস্তাদকে দেবে, মুসল্লি ইমামকে দেবে, ইমাম মুসল্লিকে দেবে। সালাম কোন ব্যক্তির সাথে খাস নাই। আমরা করি কি, মুসল্লিরা চাই ইমাম থেকে সালাম চাই। আরে ইমাম সাহেব সালাম দেবে না কেন? আসলে ইমাম সাহেব সালাম দেবে, সালাম তো আপনার দেওয়া উচিত ছিল। সালাম কোনো ব্যক্তির সাথে খাস না। এই জন্য আমরা হাঁটতে চলতে সালামের সুন্নাত চালু করা যাবে নাকি ইনশাআল্লাহ? এক নাম্বার সালামের সুন্নাত। দুই নাম্বারে আমরা যেই কাজটা করব ডান দিক দিয়ে শুরু করব, এটা আমরা জানি, তারপরে একটু ইসরা করলাম। দুই নাম্বার সুন্নাত হলো হাঁটতে চলতে আল্লাহু আকবার। দুই নাম্বার সুন্নাত হলো আমরা যেই কাজটা করব ডান পাশ দিয়ে করব। আল্লাহু আকবার। ডান পাশ দিয়ে যদি আমরা সুন্নাত কাজ করলে এটা সুন্নাত আদায় হবে। তিন নাম্বার সুন্নাত হলো আমরা প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ বলবো, পড়বো, টুপি মাথায় দেবো বিসমিল্লাহ বলে পড়বো।
যখন রান্নার জন্য চাল আল্লাহু আকবার মাপিয়া পাত্রের ভিতরে নেব, তখন বিসমিল্লাহ বলে পাত্রের ভিতরে রাখবো। আবার যখন আল্লাহু আকবার ধৌত করব, তখন আল্লাহু আকবার বিসমিল্লাহ বলে ধৌত করব। এক কথায় হালাল কাজগুলো বিসমিল্লাহ দিয়ে করতে হবে। মদ পান করা হারাম, এটা বিসমিল্লাহ দিয়া যদি আপনি শুরু করেন আপনার ঈমান থাকবে না, কারণ আপনি হালাল হারামটাকে হালাল চাই না খাইতেছেন না। হালাল কাজের শুরুতে বিসমিল্লাহ বলবো। আল্লাহু আকবার। একটা ছোট্ট ঘটনা, আল্লাহু আলাম, সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে। একজন আল্লাহর বান্দি প্রত্যেকটা কাজ বিসমিল্লাহ দিয়া শুরু করত, যেই কাজটা করত বিসমিল্লাহ দিয়া শুরু করত, কাজের শুরুতে বিসমিল্লাহ বলতো। স্বামী দেখা তা এই তার এই কাজটা অপছন্দ করছে। কিছু মানুষ আছে, কিছু পুরুষ আছে আমাদের সমাজে, স্ত্রী যদি একটু নেক কাজ করতে চায়, অনেকে আছে বাধা দেয় না, অনেকে বাধা দেয়। তো ওই বাধা দেওয়ার কোয়ালিটির একজন স্বামী, সে তার স্ত্রীকে কাজ ওই যে বিসমিল্লাহ বলে সেইটা তার কাছে ভালো লাগে না, বাধা দিতেছে, বাধা দিতেছে, বাধা দিতেছে। এরপরে ওই স্বামী কি করলো, ভালো লাগে না বিদায় একদিন একটা টাকার পোটলা একটা ছোট ব্যাগের ভিতরে কিছু টাকা আনিয়া স্ত্রীকে দিল, এই আলমারির ভিতরে রেখে দাও। স্ত্রী বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া টাকার পোটলাটা লইল, বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া চাবি লইল, বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া তালা কইলা, বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া আলমারির ভিতরে রেখে দিল। তারপরে আল্লাহর বান্দি তালা মারিয়া রান্নার ঘরে চলে গেছে। স্বামী ওখান থেকে কি করলো, টাকার পোটলাটা বাইর করে জঙ্গলের ভিতরে কুয়ার ভিতরে ফালাইয়া দিছে। তারপরে কিছুদিন যাইতে না যাইতে স্বামী বলতেছে, তোমার কাছে টাকা দিলাম, টাকাটা দাও। আল্লাহর বান্দি সে তো জানে না ওখানে টাকা নাই। বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া চাবি নিল, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া তারপরে তালাটা খুললো। বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া যখন হাতটা ঢুকাইবে, আর সে আজিমের মালিক আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতা দেরি করিস না, যা যা, আমার এই বান্দি প্রত্যেকটা কাজ আমি রবের নাম দিয়ে শুরু করে, তাকে বেইজ্জতি করিস না, যা যা ওই জঙ্গলের ভিতরে টাকার পোটলাটা নিয়ে আলমারির ভিতরে দিয়ে আস। আল্লাহর বান্দি যখন হাত দিছেন, তারপরে সাথে সাথে টাকার পোটলাটা পেয়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা প্রত্যেকটা কাজ বিসমিল্লাহ দিয়ে শুরু করা যাবে না ইনশাআল্লাহ। তাহলে তিনটে সুন্নাত। এক নম্বর হলো সালাম দেবো বেশি বেশি, কোন ব্যক্তিকে খাস করবো না সালামের জন্য, সালাম সকলের দিতে হবে, পয়গম্বর আরবের সুন্নাত। আর দুই নম্বর সুন্নাত আছে, আমরা ডান কাজ দিক দিয়ে শুরু করবো। আপনার আদলা থেকে আদলা সুন্নাতের দাম দিতে হবে।